So hello guys, what's up? So আবার প্রতিবারের মতো জোন পুশ নিয়ে আবার হাজির হয়েছি। তো দেখা যাক শেষে তোমাদের ম্যাচটা কি বুইয়া হতে পারে কিনা। তোমরা যদি like, comment, share and subscribe করে দাও তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ম্যাচটা বুইয়া করার চান্স আছে। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি ভিডিও দেখো। সো এই বলতে না বলতে আমি তোমার সব টোকেন আস্তে আস্তে টাচ করে দিই। আমি একটু ভিডিও একটু ফাস্ট করে দিছি, কারণ লং টাইম হলে তো তোমাদের একটু সমস্যা, তোমাদের টাইম থাকবে না, এই কারণে ভিডিওটা একটু লং করে ফাস্ট মোশন করে দিয়েছিলাম। সে বলতে না বলতে আমি আস্তে আস্তে যে সব টোকেন আস্তে আস্তে টাচ করতে থাকি, দেখি যে সামনে আমার ম্যান আছে আরও তিনটা, ওই তিনটা ওখানে কিন্তু এনিমি ছিল। সো আমি এদেরকে বলতেছি তোমরা যে এগুলো করতেছো এগুলো তাড়াতাড়ি করো, দেখো। ওকে, সো আমি আস্তে আস্তে তোমার বেন্ডিংয়ে যাই, বেন্ডিংয়ে গিয়ে কিছু লুট করার ট্রাই করি, বাট ওখান থেকে না নিয়ে এদের চলে যাই। আর একটা লুট ছিল, এখান থেকে দুইটা সুপার মেডি নিয়ে তারপরে আবার সামনে এগিয়ে যায় আস্তে আস্তে, তারপর মেডি নিচ্ছি, মেডি নিচ্ছি, মেডি নিতেছি। কিন্তু এদিকে অপর দিকে দেখা যাচ্ছে যে আমার ম্যান সবাই একটা নক হচ্ছে, এনিমি মারতেছে আর নক হচ্ছে, এনিমি মারতেছে, নক হচ্ছে। তো এখানে আমাদের আরেকজন ছিল যে সাপোর্ট দিচ্ছিল আমাকে একটু, এই কিন্তু সাইড থেকে। তারপরে আমাকে আমার ফ্রেন্ডরা ডাকে যে নিয়ে যাও সুপার মেডিগুলো, তো সুপার মেডিগুলো নিয়ে যাও। তো আমি এদিক দিয়ে সুপার মেডি টোকেনগুলো নিয়ে তারপরে আবারও গাড়ি নিয়ে জোন পুশ দেওয়ার জন্য রওনা দিলাম। এই বলতে না বলতে আস্তে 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 সব আবার টোকেনটা আছে দেখতেছি তোমার সাইডে কতগুলো এনিমি নামছিল। তারপরে একজনকে বলি আসো, তোমার যেহেতু বেন্ডিংয়ের চাবি আছে তাহলে আমি আসো যে গিয়ে বেন্ডিংটা খুলি। ও আস্তে আস্তে উপরে উঠে যে, উপরে উঠে দেখি যে তোমার সাইডে কিন্তু এনিমি ছিল, আমার গাড়িটা ফায়ার দিচ্ছিল। তারপর বেন্ডিংটা ওপেন করে, বেন্ডিংটা ওপেন করে ঢোকার সাথে সাথে দেখি যে এখানে গান ভালো ভালো ছিল না ভাই, গান তেমন গান ভালো ছিল না। আমি জাস্ট দু একটা সুপার মেডি নিয়ে আবারও দিলাম জোন পুষে রওনা দিতে। তো যাই আস্তে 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 চলে যায়, দেখি সামনে কিন্তু এনিমি ছিল ভাই, আবারও সামনে আমার ফায়ার দিচ্ছিল, গাড়িটা ফেটে দিছে। সো গাড়িটা আস্তে আস্তে ফেটে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। সে বলতে না বলতে আবার সামনে এগিয়ে যায়, এগিয়ে যায়, যায় যায় যায়। ওই নিচে দেখলাম কিন্তু এনিমি কিন্তু আমার গাড়িটা আবার ফায়ার দিল। আমি বলতেছি কিন্তু আমার ম্যান যে ছিল ও কিন্তু নেমে গেছে এনিমি মারার জন্য। দেখছো কি কাণ্ড কীর্তন ওদের।
কই এনিমি দেখছে, একটু একটু সেফটিভাবে খেলবে এই না, এনিমি দেখার সাথে সাথে গাড়ি থেকে নেমে এদের ফাইট দিতেছে। ওই যে বলছি না, বাপের আগে চললে যা হয়। এ কিন্তু পুরো ড্যামেজ হয়ে গেছিলো। দেখো তোমার 4 নম্বরে কিন্তু ফুল এসপি লো, এ কিন্তু আমার বাইক থেকে নেমে গেছিলো, বুঝছো? এটা হচ্ছে র্যান্ডম প্লেয়ার, এদেরকে বোঝানো যায় না, এদের মনের ইচ্ছা যা ইচ্ছাই তাই করে, বুঝছেন? সো তোমরা যারা আমার সাথে জোন পুশে অ্যাড হতে চাও তাহলে চলে আসো, আমার গিল্ডেও ওপেন আছে, আমার গিল্ডেও কিছু মেল লাগবে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আমার ভিডিও প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড দিয়ে থাকি, তো তোমরা তাড়াতাড়ি চলে আসবা। আর যারা মাস্টার উঠতে চাও সিএস বিআরএস আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তোমাদেরকে ফ্রি ফ্রি করে দেবো না ভাই। আমি নিজের মনের খুশিতে সবাইরে হেল্প করতে চাই, বুঝছেন? ওই জন্য তোমাদের মাস্টার মেরে দেবো, তোমার টাকা দিতে হবে এই না, আমার গিল্লও আসতে হবে না, ঠিক আছে? আমার গিল্লও আসতে হবে না, যদি ভালো লাগে তারপর গিল্লে আসবে, নয়তো আসবে না। কিন্তু আমার গিল্লা হচ্ছে যে তোমার কি একটা মানে আমার গিল্লে আসলে আমি কিন্তু এখানে জোন পুশ দিয়ে থাকি বেশিরভাগ, বুঝছেন? তো আমাদের রিয়া ছিল, রিয়া আমারে দুটো সুপার মেডি দিয়েছিল, আমার থেকে আগে দুটো সুপার মেডি, আমার টোটাল 4টে সুপার মেডি ছিল, দুটো কিন্তু জোনে আমি মেরে দিয়েছিলাম। ওই এনিমি যখন আমার ফাইট দিয়েছিল তখন আমার স্পিড একটু লো হয়ে গেছিলো, এই কারণে আমি দুটো মেরে দিয়েছি। সো আবার রিয়া থেকে দুইটা সুপার মেডি নিয়ে আমি আবারও জোন পুশ দেওয়ার জন্য রওনা দিছি। দেখেন একদম জোন কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে, বুঝছেন? এটা হচ্ছে লাস্ট জোন ভাই। তো আস্তে আস্তে দেখতেছি তো আমার সাইডে আছে, নিচে আছে, পিছনে আছে ভাই, চারিদিকে শুধু এনিমি আর এনিমি, এনিমি আর এনিমি। এখানে এনিমির ক্ষমার কোনো গন্ধ নেই ভাই, শুধু বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। এই বলতে না বলতে যে আমি ভাবছিলাম যে একটু সেফ জোনে যাবো, দেখতেছি সবাই এলিমিট হয়ে যাবে। তারপর সবাই যখন নক করে দেয়, তারপর আমি তাড়াতাড়ি বেন্ডিংয়ে গিয়ে এদের আবারও রিভাইভ করে দিই, রিভাইভ করে তারপর আবারও সেফ জোনের জন্য রওনা দিই। এ একটা সুপার মেডি মেরে দিলাম, নয়তো তো আমার স্পিডটা ফুল কাটতেছে। আবারও নর্মাল একটা মেডি মেরে দিচ্ছি। এখানে দেখতেছি ভাই নামতে না নামতে একজন মারা গেছে। কেমনটা লাগে কত। এই 4 নম্বরে হচ্ছে র্যান্ডম প্লেয়ার, এই বেশি বাজে খেলো, বুঝছেন? সো কিছু বলতেও পারি না কিছু, কারণ সবারই তো ভাই সমান চোখে দেখতে হবে, বুঝছেন? সো আমার পিছন দিকে দেখেন, পিছন থেকে আমার ফায়ার দিয়ে আমার গাড়িটা কিন্তু অর্ধেক ড্যামেজ করে দিল ভাই। আবারও ফায়ার দিছে ভাই, ও তারপর একটা সুপার মেডি মেরে দিই, সুপার মেডি মেরে দিয়ে তারপর আমি আবারও সেফ জোনের ভিতরে যাই, দেখি চারপাশ দিয়ে ঘুরতে থাকি কোন দিকে কোন কতগুলো এনিমি। তারপর আমার রিয়া বলে যে তুমি তাড়াতাড়ি আমার হিল করে দাও। এই কিন্তু নক হয়ে গেছিলো, বুঝছেন, নক হয়ে গেছিলো। এই গাড়ির পিছন দিয়ে একটা এনিমি গেছিলো, আমি আস্তে করে নেমে এর হেডশট দিয়ে মেরে দিই। তারপর মেরে দেখতেছি আর জাস্ট একটা এনিমি ছিল বাকি। আমি আস্তে আস্তে গ্লো মেরে মেরে সামনে যাই, না না সরি পাঁচটা। হ্যাঁ, তারপর ওই দেখেন সামনে গ্লো আছে, গ্লোর ওখানে কিন্তু এনিমি ছিল। ওখানে আবার সাইড থেকে আমার ম্যান আসতেছে, তো এরা তাদের আগে আমি মেরে দিয়ে বলতে না বলতে আমাদের বিয়া।